আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি দেখাবো তেলাপিয়া মাছ ভুনা করার রেসিপি। তো চলুন শুরু করা যাক। এই তো এখানে আমি কয়েকটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ভালো মতো ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া বা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। লবণটা বেশি দিলে, একটু সামান্য বেশি দিলে মানে মাছটার ভিতরে লবণটা ঢুকে খেতে ভালো লাগে। এরপরে একটা তাওয়া গরম করে নিয়েছি। এই গরম করে নিয়ে তাওয়াটা ভালো মতো গরম করে নিতে হবে, তেলটাও যাতে খুব সুন্দর মতো গরম হয়ে যায়। এরপরে দিয়ে দিতে হবে মাছগুলো। তাহলে কি হবে, তাওয়াটা যদি ভালোভাবে গরম হয় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে না, খুব সুন্দর মতো উঠানো যাবে। তো এরপরে এক পাশে ভাজা হয়ে গেলে আমি উল্টে পাল্টে আরেক পাশে ভেজে নেব। তো এভাবে খুব সুন্দরভাবে আপনারা যদি মাছ ভুনা করে থাকেন তাহলে কিন্তু খুবই মজা লাগবে, একদম হোটেল স্টাইলের। তো দেখতে পাচ্ছেন মাছগুলো আমার উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উঠিয়ে রাখছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেব 2 চা চামচের মতো মরিচ গুঁড়া, ঝালটা একটু বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে। আর দিয়ে দেব ধনিয়া গুঁড়া আধা চা চামচ, মাছের মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আবারও সামান্য একটু পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে ভেসে উঠবে এই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো আমি ভালো করে কষিয়ে নেব। এতে করে মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি যেই প্রসেসে রান্না করছি এভাবে আপনারা যদি রান্না করে খেয়ে দেখেন অনেক মজার হবে। দেখতে পাচ্ছেন মশলাগুলো কিন্তু মাছের মধ্যে লেগে আছে, আর আমি এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে দুই পাশে কিন্তু কিছুক্ষণ রেখে রেখে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবার আমি একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি যাতে ভালো করে মাছটা সিদ্ধ হয়, কাঁচা কাঁচা গন্ধ না থাকে, খুব ভালো মতো সিদ্ধ হবে। আর ঝোলটা একটু রাখবো, ঘন ঘন করে রাখবো। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
সবগুলো দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেড়ে চেড়ে ঘন করে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি এতটুকু পর্যন্ত ঝোল রেখেছি। এবার কিন্তু আমার একদমই রান্না করা শেষ। খুবই মজার আলহামদুলিল্লাহ। এভাবে আপনারা রান্না করে দেখবেন কেমন হয় আপনাদের রান্না, আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন এখন আমি সার্ভ করে নিচ্ছি। এভাবে যদি আপনারা তেলাপিয়া মাছ রান্না করেন অনেক মজার হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। আল্লাহ হাফিজ।